পাশ করছিল যে ফাঁসির আদেশ, কোনো কিছু অধ্যাদেশ দিয়ে কিন্তু ইয়ে না। কিন্তু এখানে কি হচ্ছে, অধ্যাদেশ দিয়ে, কার অধ্যাদেশ, সে বৈধ গভর্নমেন্ট কিনা সেটা নিয়ে একটা সন্দেহ আছে, যাকে আবার বৈধতা দিতে হবে ভবিষ্যৎ সংসদে। খেয়াল করে দেখেন, এই এই সরকারকে কিন্তু বৈধতা দিতে হবে ওই সংসদে, এবং ওই সংসদে এই অর্ডিন্যান্স, ওই সংসদে এই অর্ডিন্যান্স গুলো আবার এই বিলের ভিতরে ঢোকাতে হবে, তারপরে সে না আপনি এটা করতে পারেন।
আহ নেক্সট পার্লামেন্টে
তার আগে তো আপনি যেটা করতেছেন এটা একটা শেখ হাসিনার দাবি, এটা ইলিগাল অ্যাক্টিভিটিস, যেটা আইসিটিতে এইভাবে হওয়ার কোনো কারণ না, কারণ আইসিটিটা হয়েছেই হলো নাইনটিন সেভেন্টি ওয়ানে এর অপরাধের বিচারের জন্য।
সেভেন্টি থ্রিতে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কেউ কেউ আবার বলছেন জনগণের মধ্যে তো নানান কথা যে সেনাবাহিনীকে এক ধরনের হতাশ করার জন্য, সেনাবাহিনীকে কলঙ্কিত করবার জন্যই এইসব এইরকম সার্ভিং অফিসারদের বিরুদ্ধে উদ্যোগ নেওয়া হয়েছে এবং তাদেরকে হয়রানি করার জন্য, হ্যারাস করার জন্য। আবার স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের পক্ষে যারা আছেন তাদের বিরুদ্ধে এক ধরনের লড়াই শুরু হয়েছে, এটাও অনেকে বলছেন। আচ্ছা যাক, আমরা কোনো কিছু চাই না, তবে সেনাবাহিনীর যদি কোনো অপরাধ হয়ে থাকে এগুলো হলো সেনা আইনে বিচার, আপনি যেটা বলছেন সেনা আইনে বিচার হওয়া উচিত এবং তার জন্য হয়তো তারা সেই দিকে ইঙ্গিত দিচ্ছেন, যেহেতু সেনা বাহিনীর ক্যান্টনমেন্টেই তারা একটা কারাগার তৈরি করেছেন, ওখানে তাদেরকে হেফাজতে রাখা হবে এবং তাদের সেই আইনে হয়তো বিচার হবে।
না, অনেক
আপনি কি বলতে চেয়েছিলেন প্লিজ?
আমি যেটা বলতে চেয়েছিলাম ভুলে গেছি।
এখন আপনি ভুলে গেছেন, এই জন্য এই জন্য কথার ভিতরে একটু আমি ওই যে আমি বলতে চাই আবার ভুলে যাই, প্রয়োজন আছে নোট করে রাখতে হবে। ঠিক আছে, সরি সরি সরি।
না না, it's alright.
মানে তারপরও আমরা এখানে শেষ করতে চাই, সেটি হচ্ছে যে হ্যাঁ, সেনাবাহিনীকে কলঙ্কিত করা, সেনাবাহিনী তো হয় সরকারের নির্দেশে।
ও, আমার মনে পড়েছে।
জি প্লিজ, জি প্লিজ,
সেটা হলো আমি যে জিনিসটা যেভাবে দেখি as as a former journalist, আমি তো রিটায়ার্ড জার্নালিস্ট, তো জার্নালিজমের যদি জার্নালিস্টের দৃষ্টিভঙ্গিতে আমি যদি দেখি, এটা আমার কাছে যেটা মনে হচ্ছে এটা একটা জামাতি চক্রান্ত।
জি।
জামাত তার একাত্তরের প্রতিশোধ নিচ্ছে, কারণ সেনাবাহিনী ওই একাত্তর সালে এদেরকে পরাজিত করেছিল।
আচ্ছা, এই যে আসল কথা।
এদের বিচারের জন্য যে আইন হচ্ছে সে আইনেই সেনাবাহিনীর বিচার করতেছে।
আহ
খেয়াল করে দেখেন, ইয়ে করে দেখেন আপনি, ওদেরকে যে আইনে বিচার করা হয়েছে
আহ
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সে আইনেই আবার সেনাবাহিনীর বিচার করছে। এবং কারা করছে? যারা ওই আইনে তাদের ক্লায়েন্টদেরকে ডিফেন্ড করছে তারা কিন্তু করতেছে। এবং তারা কারা? সব জামাতের সদস্য। সো এটা প্রতিশোধ, জামাত তার একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করতেছে বলে এটা আমার কাছে মনে হচ্ছে।
প্রসিকিউটর থেকে হ্যাঁ।
এবং এটা হাইপোথেসিস হতে পারে, বাট this is what আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখি। আদারওয়াইজ সেনাবাহিনীকে আপনি বললেই হতো, ইয়া থেকে ডিফেন্স মিনিস্ট্রি থেকে একটা আদেশ পাঠাতেন প্রধান উপদেষ্টা সাহেব, যেহেতু উনি ডিফেন্স মিনিস্টার, তো উনি আদেশ পাঠাতেন যে সেনা আইনে এদের বিচার করো, আমরা আমরা এদের সম্পর্কে এই তথ্য পেয়েছি, সো বিচার হতো।
এদেরকে আইসিটি পর্যন্ত টেনে নিয়ে আসছে কেন?
হ্যাঁ।
কারণ বেজ্জত করতে হবে, মান ইজ্জত ধ্বংস করতে হবে,
একটু জোরাজুরি মনে হচ্ছে, জোরাজুরি মনে হচ্ছে। তাজুল সাহেব যখন কথা বলেন খুব এগ্রেসিভ হয়েছে, মনে হয় যেন তাদেরকে আনতেই হবে, পুলিশ ধরে নিয়ে আসতে হবে, পুলিশ এনে তাদেরকে ট্রাইব্যুনাল যা বলবে কোন
বেজ্জত করতে হবে, বেজ্জত করতে হবে মেন। এদের কি করতে পারবে, ওনারা কি ছিড়বে সেটা পরের বিষয়, কিন্তু কিন্তু বেজ্জত করা আর কি, প্রকাশ্যে জনগণের কাছে বেজ্জত করে দিল এই সেনাবাহিনী। যে সেনাবাহিনী স্বাধীনতার মধ্য দিয়ে গড়ে ওঠা আমাদের সেনাবাহিনী, কিন্তু এই সেনাবাহিনী কিন্তু স্বাধীনতায় তৈরি, আমাদের স্বাধীনতার মাধ্যমে কিন্তু তৈরি হয়েছে। চারটা ফোর্স ছিল আমাদের, ঠিক আছে, বিভিন্ন সেক্টরে ভাগ হয়ে যুদ্ধ করছে এই সেনাবাহিনী। সেই সেনাবাহিনী গড়ে ওঠা সেনাবাহিনীকে বেজ্জত করা এবং আমরা আমাদেরকে তোরা পরাজিত করেছিস, তোদের আমরা বিচার করছি, এখন দেখে নে তোরা কি করতে পারিস।
মানে আমি যে নাটকের পরে কিন্তু হাসছে, হাসবে আর কি, যে দেখিয়ে দিলাম, এরকম একটা শব্দ আসতে পারে হয়তো, দেখাই দিলাম না, হ্যাঁ দেখাইলাম,
হ্যাঁ, হো হো করে হাসবে, দেখিয়ে দিলাম মানে ওই যে হো অট্ট হাসি দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিলেন নাট্য হাসি দিবে। আচ্ছা, যাই হোক, আমরা চাই সেনাবাহিনীর সাথে যে ক্ল্যাশটা তৈরি হলো বা যেভাবে উম, আদালত ট্রাইব্যুনাল যে রায় দিল বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, এটা কিন্তু জনগণ ভালোভাবে নেয়নি, জনগণ কিন্তু হতাশ হয়েছে। সেনাবাহিনী যা করুক যাই করেছে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বা সরকারের নির্দেশেই করেছে, কেউ তার গায়ে পড়ে কেউ কাউকে মারতে যায় না। উম, সেনাবাহিনীর গুলিতে মারা গেছে কিনা তারও তো প্রমাণ নাই, সেটা কি প্রমাণিত হয়েছে? সেটা তো মারা গেছে, কার গুলিতে মারা গেছে এটা নিয়ে নানান সমস্যা আছে, নানান প্রশ্ন আছে। স্নাইপারের গুলি, অমুকের গুলি, দূর থেকে গুলি করে দিচ্ছে, টার্গেট করে গুলি করেছে, মাথায় গুলি করেছে, এগুলো তো আছে বাজারে, কথা আছে তো। কাজে কে কাকে গুলি করেছে সেটা তো এখনো প্রুফড না। যাই হোক, আপনি এ বিষয়ে আর কিছু বলবেন?
তা আপনি যেটা উঠালেন যে জনগণ ভালো চোখে দেখে না, জনগণ ভালো চোখে দেখুক বা না দেখুক কিছু আসে যায় না। কারণ হলো সেনাবাহিনী এটা ভালো চোখে দেখছে কিনা এটা হলো বিষয়।
হুম,
কারণ সেনাবাহিনী বাংলাদেশে এই পর্যন্ত যত কিছুই আপনি বলেন না, বাংলাদেশে যতগুলি বড় বড় ক্রাইম হয়েছে, ন্যাশনাল ক্রাইম যেগুলো, প্রেসিডেন্ট হত্যা করার সুযোগ সেনাবাহিনী করছে, করার পরে মানুষ ভালোবাসা কেন বলেন তো?
হ্যাঁ। হুম,
মানুষ কেন এটারে রক্ষা করতে চায়? কারণটা কি জানেন? কারণ মানুষ at the end of the day কোনো না কোনো সময় এদের কাছে আশ্রয় মনে করে যে এরা আমাদেরকে একমাত্র আশ্রয় দিতে পারবে, এরা একমাত্র নিরপেক্ষ থাকবে।
জি, জি,
যদিও এরা কখনো নিরপেক্ষ থাকে না, কখনো এর পক্ষে কখনো ওর পক্ষে লড়াই করছে, মারছে, খুন করছে, এইবার শেখ হাসিনাকে উৎখাত করছে।
হুম,
সো সে মানুষের দরদটা কোন জায়গায় জানেন?
হুম। তারপরেও চায় আর কি। জি, জি, জি।
সে মনে করে যে আমার প্রোটেকশন এই একমাত্র এই আছে, আর তো কেউ নাই। আপনি যদি অন্য কেউ থাকতো তাহলে সেনাবাহিনীর দিকে মানুষ তাকাতো না।
হুম। জি, জি, জি। আপা, আপনি আমার কথা যেটা বললেন, জনগণ কি চাইলো না চাইলো সেনাবাহিনী চায় কিনা, সেটা হলো জনগণেরও একটা আছে তো, আছে। দেশের মেজরিটি পিপল যদি সেটা আমাদের সোশ্যাল মিডিয়া, টেলিভিশনে, পত্রপত্রিকায় জনগণের আগ্রহটা বোঝা যায়।
ভাই, আমাদের জনগণ সম্পর্কে আপনি এত আপনি এত ভালোবাসা প্রকাশ করেন।
না না, আপনি আমাদেরকে
আমাদের জনগণ হলো এই পর্যন্ত স্রোতের বিপরীতে গিয়ে দেশকে ধ্বংস করার কাজে জড়িত। আমাদের আমার সেনাবাহিনী যেমন, আমাদের জনগণও তেমন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই জনগণ শান্তি থাকলে ভাল লাগে না, এদেরকে মানে চুলকায়। এই জন্যই আইয়ুব খান বলছিল এবং ইয়া খান বলছিল যে মুগুর দিয়ে পিটাইলে এরা ঠিক থাকে বাঙালি। তো আপনি দেখেন তখনকার সময় আইয়ুব খান বলাতে আমরা গালাগালি করছি যে শালা আমাদেরকে বলে মুগুর দিয়ে পিটাইতে, কিন্তু আমরা কি করতেছি? What we have done after, সে ধরেন একেবারে গণ অভ্যুত্থান হয়ে গেছে, একেবারে শেখ হাসিনা খুব মহা অপরাধী, তাকে বিতাড়িত করেছে, কিন্তু আপনি চব্বিশের পাঁচই আগস্টের পরে কি করেছেন বাংলাদেশে? আজকেও পাঁচটা লাশ আছে আপনার যশোরে। এই তো আমরা আমরাই তো আনছি, এই এই জিনিসটা আমরা ইনভাইট করছি না। আজকে কেন আমাদের মা বোনেরা বলে যে আমি সন্ধ্যার পরে যেতে পারি না? বড় বড় ব্যক্তি ব্যক্তিত্ব সমর্থ এই যে যেই অধ্যাপিকারা এই ঢাকা ইউনিভার্সিটিতে বৈশা বিপ্লব করছে, তারাই এখন বলে আমি সন্ধ্যার পরে বেরোতে সাহস পাই না। যে রুমিন ফারহানা বলছে আমি গত পনেরো বছর ধরে কোনো টেলিভিশনে যাওয়া আসার সময় আমি কোনোদিন ভয় পাই না, এখন আমার সন্ধ্যার পর অনেকজন গার্ড লাগে, আপনাদের কাছ থেকে গাড়ি চাই। তো এটা তো জনগণ আছে, তাই না? সো আপনি জনগণরা এত ভালোবাসা দেখান কেন?
হুম, হুম।
আমরা জনগণই এরকম।
হ্যাঁ, তবে আমি
আমি আমার প্রতিও ভালোবাসা দেখাচ্ছি না। আমি
কথা আপনারা সবই জানেন, সেনাবাহিনীর ভিতরে কি হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি করছেন, আমাদের chief prosecutor mister Tajul Islam তিনি কি ভূমিকা রাখছেন, এবং সেনাবাহিনীর কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে লিগেশন আনা হয়েছে এবং তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এখন এই মুহূর্তে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন নিয়েই সেনা ভবনের, সেনাবাহিনীর একটি ভবনকে, অর্থাৎ ক্যান্টনমেন্টের একটি ভবনকে অস্থায়ী কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে, সেটি যেমন রয়েছে। আবার চিফ প্রসিকিউটর বলছেন যে তাদেরকে যেহেতু গ্রেফতারি পরোয়ানা দিয়েছে, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। কিন্তু সেনাবাহিনীর ভবন থেকে যে প্রেস ব্রিফিং হয়েছে সেখানে বলা হয়েছে তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে, কিন্তু তারপরে সম্ভবত চব্বিশ ঘন্টা চলে গেছে, কিন্তু এখনো আদালতে হাজির করা হয়নি। আবার চিফ প্রসিকিউটর বলেছেন যে তাদেরকে পুলিশের মাধ্যমে গ্রেফতার করতে হবে, গ্রেফতার দেখাতে হবে। আদালত তখন তাদেরকে যেখানে বলবে, মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেখানে বলবে সেখানে তাদেরকে স্থানান্তর করা হবে, সেটাই কারাগার হবে যেখানে থাকতে বলবেন। জনাব সাইফুল আমিন, আপনি বিষয়টি বুঝেছেন। আমাদের প্রধান উপদেষ্টা ইতালি সফরে রয়েছেন, আপনার প্রিয় মানুষ, তিনি দেশ বিদেশ সফর করতে খুব ভালোবাসেন। এই পর্যন্ত কতগুলো সফর হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তবে তার আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কে আপনি যদি একটু, বা এই সেনাবাহিনীর ভিতরে যে চোদ্দ জনকে হেফাজতে নেওয়া হয়েছে তাদের কি হতে পারে আপনার জাজমেন্ট, জাজমেন্ট না আপনার মতামত, সাধারণ মানুষের কি চায়, আপনিও কি চান, কি মতামত আপনার একটু জানাবেন প্লিজ।
আহ, প্রথমত হলো যে আহ, যেটা করা হয়েছে, যেটা সেনাবাহিনী যেটা করেছে, আহ, সেনাবাহিনী কেন এটা করেছে, আহ, এইটা এখন আপ- আমার মনে হয় আস্তে আস্তে এক্সপোজড হচ্ছে। সেনাবাহিনী তার অফিসারদেরকে আহ, পুলিশ হেফাজতে দিতে রাজি ছিল, মানে এখন পর্যন্ত রাজি না, এটাই তো পরিষ্কার বিষয়। কারণ তাদেরকে যদি আহ, ইয়েতে নেওয়া হয়, কাস্টডিতে নেওয়া হয় বা whatever, তাকে যদি মানে হেফাজতে নেওয়া হয়, তো নিয়মটা হলো তো যেটা সিআরপিসি অনুসারে যদি তাকে তো আসলেই তাজুল যেটা বলছে তাকে প্রডিউস করতে হবে। তাহলে এই যে প্রডিউস আটচল্লিশ ঘন্টা কাছাকাছি হয়ে যায়, তাদেরকে অ্যারেস্ট করা হয়, অ্যারেস্ট করতে হয় না, অ্যারেস্ট না ওরা তাদেরকে হেফাজতে নিচ্ছে বলছে।
হেফাজত করছে।
তো সেটা সেক্ষেত্রে এটা আটচল্লিশ ঘন্টার কাছাকাছি, এগারো তারিখ আজকে তেরো তারিখ, সো অলমোস্ট আটচল্লিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে। তার মানে সেনাবাহিনী প্রচলিত আইনে যেই আহ, ধারাগুলো আছে, যেটা দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আদালতে হাজির করতে হবে, যে আদালত সমন জারি করেছে বা আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তার সে আদালতে হাজির হতে হবে বা হাজির করতে হবে করে তারপরে এটা চিফ প্রসিকিউটর যে আইন বলছে, এই আইনটা কিন্তু এটা সিআরপিসির আইন, যেটা হলো আপনার এই আদালতের যে আইন দ্বারা এই করবেন।
ঠিক আছে।
কিন্তু আহ সেনাবাহিনী কি এখন সিদ্ধান্ত নিয়েছে তার কর্মকর্তাদেরকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হইতে দিবে, বা বিচার হলে কি প্রক্রিয়ায় তারা বিচারের জন্য আনবেন, বা সিভিল প্রশাসনের কাছে আহ, সেনা কর্মকর্তাদের, সার্ভিং সেনা কর্মকর্তাদের দিবেন কিনা, এটা তাদের একটা সিদ্ধান্তের ব্যাপার আছে।